এই আপনাদের সামনে কথা বলতে এসে বাংলাদেশ ভারত সম্পর্কে নাটকীয় মোড় এই শিরোনামে এই মুহূর্তে কথা বলতে চাই শিরোনামটি এবং যে আলাপটি করতে চাই এই আলাপটি এই মুহূর্তে ঠিক আমার নয় আলাপের প্রসঙ্গে হয়তো আমি কিছু ইনপুট দেব কিন্তু আলাপটি করেছেন বাংলাদেশে একটি পত্রিকা আছে মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী আজকে তাদের প্রিন্ট সংস্করণে প্রথম পাতায় একদম বড় করে প্রধান হেডলাইন করে একটি মন্তব্য প্রতিবেদন লিখেছেন মতিউর রহমান চৌধুরী সেটির আলোকেই আমরা কথা বলতে চাই মতিউর রহমান চৌধুরী লিখছেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক কখনো ঐতিহাসিক কখনো টানা পোড়েনের কখনো রাখি বন্ধনের আবার কখনো শেখ হাসিনা জামানায় এসে হয়ে গেল একতরফা আত্মসমর্পণমূলক পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর এই সম্পর্ক দাঁড়ালো প্রতিহিংসার চলল কাল্পনিক আর আজগুবি প্রচার সম্পর্ক পরিণত হলো শত্রুতায় শত্রু হয়ে গেল মিডিয়া যুদ্ধ সামাজিক যোগাযোগ মাধ্যম মারমুখ ও আক্রমণাত্মক রূপে আবির্ভূত হল ঢাকায় সরকার পরিবর্তন হচ্ছে এটা ছিল রোজকার ঘটনা সরকার তখন চুপ কিন্তু বিরামহীন প্রচারণা চলল শেখ হাসিনা দূরত্ব থেকে ঘি ঢাললেন ভারত সরকার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিল বন্ধ হলো ভিসা এমনকি মানবিক ভিসাও সীমিত হয়ে গেল যোগাযোগ ভারতের ভোজ্য তেলের রমনমা ব্যবসা ছিল ঢাকায় সেটা গেল আমেরিকায় পাকিস্তান পেল কাপড় চোপড়ের ব্যবসা চীন হাসপাতাল খুলে বসল এমনকি হালাল রেস্টুরেন্ট রোগীরা ছুটছেন কুনমিং এদিকে ভারতীয় নেতৃবৃন্দের বক্তৃতা বিবৃতির ভাষাও বদলে গেল মানুষ হত্যাও বেড়ে গেল সীমান্তে দুদেশের মধ্যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক স্থবির হয়ে গেল অঘোষিত রণাঙ্গনে পরিণত হলো দেশের সীমান্ত এর আগে আগস্ট সীমান্ত খুলে দিল ভারত দল বেঁধে আওয়ামী লীগের দেশ ছাড়লেন অসমর্থিত খবর প্রায় আশ্রয় নিলেন ভারতে এভাবেই চললো প্রায় দশ মাস জুন থেকে নাটকীয় পরিবর্তনের দিকে পরিস্থিতি গড়াতে শুরু করল। ইউরোপীয় একটি দেশের দ্বিতীয়ালিতে ভিন্ন এক পরিস্থিতি দরজা খুললো আলোচনার সীমিত পর্যায়ের যোগাযোগ তবে সংশয় আর সন্দেহ দেয়াল হয়ে কোথায় যেন তৃতীয় দেশটি আলোচনার তাগিদ দিল যুক্তরাষ্ট্রের ভূমিকাও এখানে অনেক খানি। তারা জানিয়ে দিল বাংলাদেশ ভারত সম্পর্কে টানা পড়েন কাম্য নয় ভূ রাজনৈতিক কারণে দু দেশের সম্পর্ক স্বাভাবিক করার বিকল্প নেই নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন এমন বার্তা নিয়ে খুব শিগগিরই ঢাকায় আসছেন এটি খানিকটা ভুল বলা যায় নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত হচ্ছেন সার্জিও গোর তিনি বর্তমানে ভারতেই আছেন অবস্থান করছেন ভারতে এসছেন গত মাসেই ভারতে এসছেন এই পটভূমিতেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের মধ্যে যোগাযোগ স্থাপিত হয় প্রাথমিক আলোচনার পর দিল্লিতে ডক্টর খলিলকে আমন্ত্রণ জানান অজিত দভাল বৈঠকটি হয় অত্যন্ত আন্তরিক পরিবেশে দুপক্ষের মধ্যে বিদ্যমান দূরত্ব কমানোর তাগিদ আসে অনেকটা অপ্রত্যাশিত সম্পর্ক স্বাভাবিক করার দিকে মনোযোগ দেন তারা এর আগের খবর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকটা নাটকীয়ভাবে বাংলাদেশ সম্পর্কে তার নীতি পরিবর্তনের পক্ষে মত দেন জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতায় নরেন্দ্র মোদীর ইঙ্গিত দেয় এজেন্সি নির্ভর কৌশল বাদ দিয়ে মোদী বৈঠকে। দুদেশের মধ্যে পনেরো মাস কূটনীতি ছিল অনেকটা অনুপস্থিত এজেন্সির ওপর নির্ভরশীল ছিল ভারতের নীতি নির্ধারকরা পর্যালোচনা করে তারা দেখতে পান ওই কৌশল ভুলে ভরা এতে সম্পর্কের উন্নতি হবে না বরং আরো তিক্ততা বাড়বে ঢাকায় ভারত বিরোধী কাফেলা আরো লম্বা হবে দেশের সম্পর্ক উন্নয়নে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নীতি কৌশল নরেন্দ্র মোদী কূটনৈতিক সূত্রগুলো বলছে নরেন্দ্র মোদী নিজেই এখন বাংলাদেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে সম্পর্ক এগিয়ে নেওয়ার দায়িত্ব দিয়েছেন ইতিমধ্যেই ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভর্মা ও দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ আরো সক্রিয় হলেন অন্তর্বর্তী প্রশাসনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের ঘোষিত নীতি নিয়ে এগুতে থাকলেন ডক্টর খলিল কে ছোট কে বড় বিবেচনায় নয় ইউনুস বিশ্বাস করেন সমতার ভিত্তিতে সম্পর্ক খলিল দিল্লির বৈঠকে এটাই তুলে ধরলেন সংবিধানে আছে সবার সঙ্গে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় এই দৃষ্টিভঙ্গির কিঞ্চিত পরিবর্তন বন্ধুর সঙ্গে বন্ধুত্ব এটাই এখন অগ্রাধিকার খোলেল দভাল বৈঠকে কি আলোচনা হয়েছে জানা যায়নি এ নিয়ে কেউ কথা বলছেন না তবে ধারণা করা হচ্ছে আউমিলি গো শেখ হাসিনা সম্পর্কে সুনির্দিষ্টভাবে আলোচনা হয়েছে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাম্প্রতিক বক্তব্যে এই ইঙ্গিতে পাওয়া যায় ভারতীয় নীতি নির্ধারকরা এখন বিশ্বাস করতে শুরু করেছেন তাদের নীতি কৌশলের কারণে ঢাকায় ভারত বিরোধী প্রচারণায় শুধু বাড়েনি এই সুযোগে অন্য একটি শক্তি পড়েছে। যা উদ্বেগের কারণ হতে পারে। বাংলাদেশ প্রতিষ্ঠায় ভারতের যে অবদান ছিল তাও মানুষ ভুলে যাবে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের পুনর্মূল্যায়নের পরামর্শ দেন কেউ কেউ তারা বলেন বাংলাদেশকে কোনো অবস্থাতেই হাত ছাড়া করা যাবে না হাত হবে বন্ধুত্বের সম্পর্ক করতে হবে স্বাভাবিক ঢাকার তরফে বলা হয়েছে দরজা খোলা যে কেউ আসতে পারে আমরা কাউকে বিশেষভাবে আমন্ত্রণ জানাইনি এখানে বলে রাখা ভালো এই মুহূর্তে ভারতের ভেতরেই বাংলাদেশ নীতির কড়া সমালোচনা করছেন কেউ কেউ এরই মধ্যে বাংলাদেশ বিরোধী প্রচারণা কিছুটা থেমেছে বদলে গেছে মিডিয়ার শিরোনামও বিশ্লেষকরা বলছেন ভুল নীতির কারণে একইভাবে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো ভারত থেকে নিরাপদ দূরত্বে চলে যাচ্ছে যার সুযোগ নিচ্ছে দূরের এবং কাছের শক্তি এই ছিল রহমান চৌধুরীর মন্তব্য প্রতিবেদন কিন্তু এই মন্তব্য প্রতিবেদনটা খানিকটা এক পেশি মন্তব্য প্রতিবেদন ভারতের নীতির আসলে এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এটাই হচ্ছে মোদ্দা কথা গতকালকে এস জয়শঙ্কর ভারতের বিদেশ মন্ত্রী এক সাক্ষাৎকারে যে যে করেছেন ভারত বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ এবং এর কথাও বলেছেন যে বর্তমান যে সরকারটি আছে কিংবা বর্তমান যে রাজনৈতিক ব্যবস্থা আছে তারা অভিযোগ করছে যে অতীতের নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ প্রশ্নবিদ্ধ যদি নির্বাচনই হয় তাহলে বাংলাদেশ আরেকটা প্রশ্নবিদ্ধ নির্বাচনের দিকে এগুচ্ছে এ বিষয়ে ভারতের ঘোর আপত্তি আছে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করছেন বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রীকে ফেরত পাঠানোর ব্যাপারে ভারতের নীতি এখনো পর্যন্ত অটল দুই ধাপে বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে সেই চিঠির একটিরও জবাব দেননি। এবং ভারত শেখ হাসিনার ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবেন না নীতির পরিবর্তনটা কিভাবে হলো মতিউর রহমান চৌধুরী তার মন্তব্য প্রতিবেদনে বলছেন যে ভারতের ভোজ্য তেলের ছিল ঢাকায় সেটা গেল আমেরিকায় আমেরিকায় গিয়ে বাংলাদেশকে লাভবান হয়েছে বাংলাদেশকে বেশি দামে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন তেল কিনতে হচ্ছে বা হবে যে সয়াবিন তেল ভোক্তা বাংলাদেশের ভোক্তাদের পকেট কাটবে ভারত থেকে এলে সেটা আমাদের জন্য সাশ্রয়ী মূল্যে আমরা পেতাম এরকম নানা ক্ষেত্রে পকেট কাটার একটা করে ব্যবস্থা তৈরি হয়েছে পাকিস্তান পেল কাপড় চপডের ব্যবসা মতিউর রহমানের প্রতিবেদনে এমনটা বলা হচ্ছে পাকিস্তানি কাপড় চোপড় দিয়ে যদি আমরা চলি আমাদের জীবন শেষ একটি উদাহরণই যথেষ্ট যে আমাদের এই যে গার্মেন্টস গার্মেন্টস শিল্পের এইটি ফাইভ পার্সেন্ট কাঁচামাল ভারত থেকে আমদানি এখনো পর্যন্ত আমদানি হয় অতিক্রমন চৌধুরী তার মন্তব্য প্রতিবেদনে বলছেন যে কাপড় চোপড়ের ব্যবসা গেছে পাকিস্তানে নো ভারতের হাতেই আছে এখনো পর্যন্ত এবং ভারত নির্ভারত আছে ভারত থেকে পাকিস্তানের সেই সক্ষমতাও নেই আমাদের যে চাহিদা সেই অনুযায়ী যে যোগান দেবে সেই সক্ষমতাও নেই কিংবা আমরা যদি দূর দেশ থেকে তুলা বা সুতা আমদানি করতে যাই ভারতের থেকে না হলে বিশ পঁচিশ শতাংশ বেশি দামে কিনতে হবে আমাদের পণ্যের দাম বেড়ে যাবে আমরা বিদেশে মার্কেট হারাবো এমন নানা রকম সংকট তৈরি হবে চীন তো হাসপাতাল খুলে বসলো বাংলাদেশে এমন কথা বলছেন মতিউর রহমান চৌধুরী আজকে দেড় বছর হতে চললো চীনের হাসপাতাল হয়েছে কোথায় রংপুরে হওয়ার কথা উত্তরবঙ্গে উত্তরবঙ্গের কোন মানুষ বলবেন যে একটা এজ পড়েছে কোনো মাটিতে এই কথাবার্তা গুলোকে কিভাবে মূল্যায়ন করবো বাওতাবাজি কথাবার্তা গাল গল্পের কথাবার্তা তেমনটাই মনে হচ্ছে আমরা দেড় বছর ধরে শুনছি যে বাংলাদেশে চীনের হাসপাতাল হচ্ছে না কোনো অগ্রগতি নেই এ ব্যাপারে পর্যটক আর চিকিৎসার জন্য রোগীরা ছুটছেন কোন মিঙে পর্যটনের জন্য চীনে যাচ্ছেন আমরা তো জানি না আসলে কিংবা রোগীরা কোন মিঙে চিকিৎসার জন্য কোন মিঙে বিশেষ হাসপাতাল বাংলাদেশের জন্য বরাদ্দ করেছে চীন সেখানে যাচ্ছে এমন কোন তথ্য পরিসংখ্যানকে আছে এগুলো শুধু গাল গল্প ছাড়া আসলে কিছুই নয় আবার খালেদা জিয়ার অসুস্থতায় সমবেদনা জানিয়েছেন নরেন্দ্র মোদী চিকিৎসা সহায়তা দিতে চেয়েছেন এটিকেও অনেকে দেখছেন যে ভারতের সম্পর্কের নাটকীয় মোড় এবং ভারত বাংলাদেশ সম্পর্কের নাটকীয় মোড়টা কোথায় আমরা তো সাদা চোখে দেখতে পাচ্ছি না যারা ভারত বিরোধী যারা আওয়ামী লীগ বিরোধী যারা স্বাধীনতা বিরোধী যারা মুক্তিযুদ্ধ বিরোধী তারা হয়তো দেখতে পারতে পারেন তারা ভারতকে অসহায় বলতে পারেন যে ভারত অসহায় ভারত ঠেলায় পড়ে ঠেকায় পড়ে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে আরে বাবা বাংলাদেশ কি হয়ে গেছে বাংলাদেশকে যদি ব্লক করে দেয় ভারত তাতে ভারতের কিছু কিচ্ছু যে আসে না এগুলো আসলে অপব্যাখ্যা ছাড়া কিছু নয় আমি এটিকে এইভাবেই দেখছি যে ভারত বাংলাদেশ নাটকীয় মোড় সম্পর্কে কোনোভাবেই হয়নি আজ থেকে দেড় বছর ষোলো সতেরো মাস আগে যেমনটা ছিল একটা বন্ধাত্মপূর্ণ সম্পর্ক সেই বন্ধত্বপূর্ণ সম্পর্ক এখনো পর্যন্ত আছে এই সম্পর্কের উন্নয়ন একমাত্র হতে পারে একটি অবাধ নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন এবং নির্বাচিত সরকারের মাধ্যমে ভারত এটি বরাবর বলে আসছে এবং সেটিতেই ভারত এখন পর্যন্ত বিশ্বাস করে বলেই আমরা মনে করি প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন এই ইউটিউবের প্রোগ্রাম করতে গিয়ে এমন একটা ব্যাপার দাঁড়িয়েছে যে অনেকেই আমার সাথে যোগাযোগ করেন এবং অনেকেই অনেক রকমের প্রশ্ন করেন কিছু কিছু প্রশ্নে মেরিট দেখে আমি আসলেই খুব কষ্ট পাই যেমন হঠাৎ হঠাৎ একটা গুজব রটায় যে শেখ হাসিনা খুব অসুস্থ হয়ে পড়েছেন তিনি হাসপাতালে গেছেন তার স্ট্রোক হয়েছে এই যে তিনি বক্তৃতা দেন এইগুলো আসলে উনি দেন না এগুলো এআই জেনারেটেড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তার ভয়েস কোলন করে করা হয় আবার হঠাৎ করে কে যেন বললো নেত্রীর স্ট্রোক করেছে এই নিউজ গুলো যারা ছড়ায় তাদের একটা উদ্দেশ্য আছে তাদের উদ্দেশ্য হলো যে শেখ হাসিনার যারা অনুসারী আছে তাদের মনোবলটাকে দুর্বল করে দেওয়া এবং আমার মনে হয় তারা কিছুটা সফল কারণ এইসব নিউজ শুনে অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই নেত্রী কি আসলেই অসুস্থ নেত্রী নাকি স্ট্রোক হয়েছে ভাই বলে অনেকে আবার কেঁদে দেয় আবার রিসেন্টলি আমাকে অনেকে বললেন নেত্রী নাকি মরিশাস চলে যাচ্ছেন নেত্রী নাকি তৃতীয় কোনো দেশে চলে যাচ্ছেন জাতিসংঘ নাকি ভারতের উপর নেত্রীকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছে এই যে এই গুজবগুলো রটানো হয় এবং অনেকে এই অনুসারী গুজবগুলো বিশ্বাস করে এবং বিশ্বাস করে কষ্ট পায় আজ আমাকে বলুন নেত্রী কেন মরিশাসে যাবে নেত্রী কেন তৃতীয় দেশে যাবে নেত্রীকে ফিরিয়ে দেওয়ার জন্য জাতিসংঘ কোন ক্যাপাসিটিতে ভারতের উপরে প্রেশার করবে জাতিসংঘের কি সেই রাইটস আছে সেই ক্ষমতা আছে এবং যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে জাতিসংঘ নিজেও এই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত কাউকে যদি ধরেই নেই জাতিসংঘ তো অন্তত তার দেশে ফিরানোর কথা চেষ্টাই করবে না সুতরাং যারা এইসব গুজব শুনে বিশ্বাস করেন কষ্ট পান তাদের কাছে একটা অনুরোধ যে আপনার মাথার ভিতরে ঘিলু আছে আপনিও আশরাফুল মাকফুকাত পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি আপনি পৃথিবীর সেরা জি আপনি একটু ব্রেনটা কাজে লাগাবেন না শেখ হাসিনা যদি গুরুতর অসুস্থ হয় সেটা ইন্টারন্যাশনাল মিডিয়ার একটা নিউজ হবে সেটা ফেসবুকের ওই চাপাবাজ মৃত্যু ইউটিউবারদের কাছে শুনতে হবে না জাতিসংঘের ক্ষমতা কি এটা আপনাকে জানতে হবে এই এত কথা কেন বললাম গতকাল এনডিটিভির যিনি সিইও রাহুল কানওয়াল উনি খুব বিখ্যাত উনি ইন্ডিয়ান টুডে গ্রুপের সাথে ছিলেন এবং হাইলি পেইড একজন সাংবাদিক তিনি একটি ইন্টারভিউ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়সাওয়ালের এবং জয়সাওয়াল কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটো কথা বলেছেন বাংলাদেশের ব্যাপারে প্রথমত হলো যে একটি বিশেষ পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে এসেছেন এবং তিনি ভারতে যতদিন ইচ্ছে থাকবেন এটি তার সিদ্ধান্ত তিনি ভারতে কতদিন থাকবেন তার মানে এই যে আপনারা মরিশাসে পাঠাচ্ছেন তৃতীয় আরেকটা দেশে পাঠাচ্ছেন এই সাক্ষাৎকারে জয়সল যে কথাটা বললেন এখন কি আপনাদের কাছে ক্লিয়ার হলো যে ইন্ডিয়া অন্তত তাকে তার দেশ থেকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া বা অন্য কোথাও পাঠাচ্ছে না এবং জয়শল আরো বলেছেন যে পরিস্থিতিতে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হয়েছিল সেই রকম পরিস্থিতি যেন আর না ঘটে অর্থাৎ যে জঙ্গি হামলার মুখে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে এসেছিলেন সেই জঙ্গিদের উত্থান বা জঙ্গিদের হামলা করার সক্ষমতা এই যেন আর না ঘটে এবং পরিস্থিতি ভারত সেটা চায় না এবং ভারত সে লক্ষ্যেই কাজ করবে আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন যে শেখ হাসিনা সরকারের একটা সমালোচনা হলো যে তার সময়ে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়নি যদিও নির্বাচন সুষ্ঠু না হওয়ার জন্য আমি বলবো যে এর দায় অনেকটাই বিএনপি কারণ বিএনপি তারা নির্বাচন বর্জন করেছে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তারা অংশগ্রহণ করেনি আবার দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও তারা অংশগ্রহণ করেনি তো নির্বাচন অংশগ্রহণ না করলে তো অটোমেটিক সেই নির্বাচনটা গ্রহণযোগ্যতা কমে যায় আজকে যে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে নির্বাচন করার একটা পায়তারা করা হচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হতে বাধ্য জয়সওয়াল বলেছেন যে যে নির্বাচনী ব্যবস্থা নিয়ে এত কথা হচ্ছে তাহলে বর্তমান সরকারের উচিত যে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা নির্বাচন করা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার এবং ভারত মনে করে যে সেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে নির্বাচিত যে সরকারটি আসবে তার সাথে ভারত কাজ করবে সুতরাং ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় ফ্রি ফেয়ার ইলেকশন যদি না হয় সেই নির্বাচন তো ভারতের কাছে গ্রহণযোগ্য হবে না এবং এটা খুব ক্লিয়ার করে বলে দিয়েছেন এবং মেসেজ হলো বাংলাদেশ সরকারের কাছে যে আগামীতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেটি ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশন হতে হবে লেভেল প্লেইং ফিল্ডে সবার অংশগ্রহণের সুযোগ থাকতে হবে সো দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট যারা কেন্দ্রিক বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে ভাবেন এবং নানা রকম গুজবে যারা বিভ্রান্ত হন তাদের জন্য এই জয় চাওয়ালের এই দুটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট প্লাস বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কিংবা আমার ধারণা ইন্টারিম গভর্নমেন্ট থাকবেন না বেশি দিন যারা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবেন এবং সেই কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন হবে বা হওয়ার চেষ্টা করা হবে বলে আমার ধারণা আর একটা বিষয় হলো যে আমি গতকাল বলেছি যে পুতিনের সাথে শেখ হাসিনার মিটিং হয়েছিল সতেরো মিনিট তো এটার পরে আমাকে অনেকে ফোন করেছে যে ভাই এটা সত্যি কিনা আমি যেহেতু দায়িত্ব নিয়ে বলেছি এটা অবশ্যই সত্যি তখন আমাকে বলেছে কেন আপনি বলতে গেলেন যে রাশিয়ার সাথে মিটিং করলো আমেরিকা মাইন্ড করবে কিনা রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ভারতে আসছে আমেরিকা কি মাইন্ড করেছে শেখ হাসিনার সাথে পুতিনের রাশিয়ার সাথে বাংলাদেশের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে সুতরাং আমেরিকা এখানে মাইন্ড করার কি আছে এই যে পুতিন মোদির সাথে বৈঠক করলো পুতিন ভারত সফর করলো ট্রাম্পের কোনো প্রতিক্রিয়া দেখেছেন একটু পান থেকে চুন খুঁজলেই তো ট্রাম্প টুইট করেন এক্স হ্যান্ডেলে তার টুট সোশ্যালে তিনি নানানভাবে টুইট করেন পুতিনের ভারত সফর নিয়ে ট্রাম্পের কোনো টুইট দেখেছেন কোনো প্রতিক্রিয়া দেখেছেন একটা সংবাদ সম্মেলনে সাংবাদিকরা যখন বলেছিলেন অনেক মানে জোরাজুরি করার পরে তিনি একটি কমেন্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে মোদিও আমার ফ্রেন্ড পুতিনও আমার ফ্রেন্ড এবং এই যে পুতিন ভারত সফরে আসছে এখানে তো আমেরিকারও একটা এজেন্ডা নিয়ে আলোচনা হচ্ছে দ্যাট ওয়াজ ইউক্রেন পুতিন মোদীকে অনুরোধ করেছে ইউক্রেনের সাথে যে সমস্যা সেটা সমাধানে মিডিয়েট করতে সুতরাং আজকের পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় আমেরিকা এবং রাশিয়ার আরো কাছে আসার একটা সুযোগ হয়েছে এবং এই দুটো পরাশক্তির মাঝখানে দাঁড়িয়ে উদীয়মান পরাশক্তি ভারত ভারতকে এখন আর পরাশক্তি না বললে কোনো উপায় নেই পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ ভারত একটা ব্যালেন্স করছে ভারত ইউক্রেন যুদ্ধটাকে কি করে বন্ধ করা যায় সেই লক্ষ্যে কাজ করছে তো এই অবস্থায় শেখ হাসিনা পুতিনের সাথে মিটিং করলে এটা গোপন করারও কিছু নেই তবে হ্যাঁ বিভিন্ন কারণে এটা মিডিয়ায় ওভাবে আসেনি এবং যথেষ্ট গোপনীয়তা বজায় রাখা হয়েছে এমনকি শেখ হাসিনার অফিসের লোকজন এই মিটিংটার ব্যাপারে জানেন না এবং শেখ হাসিনা যে পুতিনের সাথে মিটিং করবেন এর আগে দোসরা ডিসেম্বর সাথে ঘন্টা মিনিট শেখ হাসিনার মিটিং হয়েছে এক এবং সেই মিটিংয়ে উপস্থিত মিটিং আবার পুতিনের সাথে মিটিং করার পরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সাথে শেখ হাসিনার এক ঘন্টার একটা মিটিং হয়েছে সো দিস আর ভেরি ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট এই মানে এখন চেষ্টা করা হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের ব্যাপারে এখন ভারত এবং আমেরিকার অবস্থানটা খুব কাছাকাছি তারা এক কাজ করছেন বাংলাদেশের কিছু বিষয়ে তারা মানে ঐকমত্যে পৌঁছেছেন যেটা আমরা এখনো হয়তো ওভাবে জানি না বা প্রকাশ্যে আসেনি সুতরাং এই পলিটিক্স যে চেঞ্জ হচ্ছে সবাই বুঝতে পারছে এবং বর্তমানে খালেদা জিয়ার সে চিকিৎসা নিয়ে বিশেষ করে লন্ডন যাত্রা নিয়ে আবার একটা কনফিউশন তৈরি হয়েছে এবং পুরো বিএনপি রাজনীতি এখন খালেদার এই ট্রিটমেন্ট কেন্দ্রিক হয়ে গেছে যদিও তারা তিনশো আসনে নমিনেশন ঘোষণা করেছে কিন্তু একটি অসমর্থিত সূত্র বলেছে যে বিএনপি এখন ফেব্রুয়ারি নির্বাচন পেছানোর জন্য দাবি তুলতে পারে বা আন্দোলন করতে পারে এই যখন বাংলাদেশের রাজনীতির অবস্থা খালেদা জিয়া আদৌ লন্ডন যাবেন কিনা আবার একজন দেখলাম একটা ফটো কার্ড বেরিয়েছে খালেদা জিয়ার তার পুত্রবধূ ডক্টর জুবায়দাকে অনুরোধ করেছে তিনি বিদেশে চিকিৎসা করতে যান না তো প্রশ্নই উঠেছে সাপোর্টে থাকা অবস্থায় খালেদা জিয়ার অবস্থা কি যে তিনি তার পুত্রবধূর সাথে এইভাবে কমিউনিকেট করতে পারছেন তো এটাও সম্ভব কিনা এটা কিভাবে করেছেন এগুলো নিয়ে আলোচনা যখন হচ্ছে তখন বরিশালের নাজিরপুরে সৌহার্দ নামে একটা ব্রিজ সেই ব্রিজ নির্মাণাধীন ব্রিজ সেটাকে উদ্বোধন করা নিয়ে এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সে অনলাইনে উদ্বোধন করতে গিয়েছিল তো এই যেহেতু এই সেতুটার নামকরণ করা হয়েছিল সৌহার্দ্য কিন্তু তারা বলেছে না এই সেতুর নাম হবে ছত্রিশে জুলাই এটা জানা মাত্রই পুরা উদ্বোধনী অনুষ্ঠান স্থলে চেয়ার ছোড়া চুরি গালা গালি মার দোর ধাক্কা ধাক্কি পুরো অনুষ্ঠানটা পণ্ড হয়ে গেছে এটা শুধু নাজিরপুরের ঘটনা না এটা সারা বাংলাদেশের চিত্র যে মানুষকে প্রতারণা করে ছাত্র সমন্বয়করা হিরো সে ছিল তারা আজকে জাতির কাছে ভিলেন হিসেবে পরিণত হয়েছে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাই